আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের পোলাও রোস্ট এতটাও অ্যাভেলেবেল ছিল না। মানে আমাদের তরকারি খেতে ভালো লাগছে না বা নর্মাল মাংস খেতে পছন্দ করছি না, তাই মা পোলাও রান্না করে দিল বা একটু রোস্ট রান্না করে দিল, এরকমটা কখনোই ছিল না। হয়তো কোনো গেস্ট আসলো বা কোনো অনুষ্ঠানে বা মাসে একবার যদি শখ করে পোলাও মাংস রান্না করা হতো। কিন্তু এখনকার বাচ্চারা পোলাও মাংস বিরিয়ানি এগুলো এত বেশি পছন্দ করে, আর অন্যান্য খাবার কোনো খাবারের মধ্যেই তারা ধরে না। মানে যেদিনই একটু দেখে যে মাংস নেই বা পোলাও রোস্ট বিরিয়ানি এসব নেই, বাচ্চারা যেন খেতেই চায় না, এতটাই অনীহা প্রকাশ করে। যদিও আমি মনে করি এতে ওদের কোনো দোষ নেই, কারণ অভ্যাসটা আমরাই তৈরি করে দিয়েছি। আমার এখনো মনে আছে ছোটবেলায় যদি খাবার খেতে না চাইতাম আমি বা আমার বোন, আমার মা বলতো তোমাকে এটা দিয়েই খেতে হবে, যদি না খেতে চাও তাহলে খাওয়ার কোনো দরকার নেই, দেখি কতক্ষণ না খেয়ে থাকতে পারো। কিন্তু এখনকার মানে আমার বিষয়টা আমি বলি, যদি দেখি বাচ্চাটা খাচ্ছে না, একটা না খেলে আরেকটা অপশন ধরাই দেই, সেটা না খেলে আরেকটা অপশন ধরাই দেই। মানে আমরাই ওই ধৈর্যটা রাখতে পারি না যে এইটাতেই আমার বাচ্চাটাকে অভ্যস্ত করি। আর এই যে আছে স্মার্টফোন, এটার চক্করে পড়ে তো আমি পুরাই শেষ। কারণ ওই ভিডিওতে দেখবে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, রোল, তারপরে ক্রিসপি যে চিকেন ফ্রাইটা হয় ওগুলা, এই খাবারগুলো খাওয়ার ভীষণই বায়না করে। তো বাইরের খাবার দেওয়ার থেকে কি করি, সব কিছু কিনে রাখি, দেখা গেছে যখন খেতে চায় ঝটপট বানিয়ে দিতে পারি। এখন মোটামুটি কেক বানানো শিখে গিয়েছি, পিৎজা, বার্গার এগুলো শিখে গিয়েছি। আপনারা বলতে পারেন যে সবসময় তো দেখি এইসবই রান্না করেন, ওগুলা কেন দেখান না? আসলে ওগুলো দেখানোর মতো না, ওগুলো শুধুমাত্র আমার মেয়ের জেদটাকে ঠান্ডা করার জন্য। ওই রেসিপি শেয়ার করলে এমনিতেই আপনারা বকাবকি করবেন, এই জন্য যা হোক কোনোভাবে বানিয়ে দেই বাচ্চাটাকে। আর এই যে এখানে আজকে ইচ্ছা মতো মশলা দিয়ে আমি রোস্ট করলাম না কোরমা করলাম জানি না, যা হোক একটা কিছু হয়েছে। আর ওই সোনালি মুরগির থেকে আমার বাচ্চাটা এভাবে পোলট্রি মুরগি দিয়ে রান্না করলেই রোস্টটা বেশি পছন্দ করে, এই জন্য ওর সাথে সাথে আমরাও খাওয়া প্র্যাকটিস করে নিয়েছি, আমরাও এইভাবেই এখন খাই, ভালোই লাগে। আর হাঁসের মাংস রান্না করছি একদিকে, আর রান্না করব হচ্ছে পোলাও, কারণ রোস্টের সাথে আর যাই হোক ভাত ভালো লাগবে না, এজন্য একটু পোলাও করব। যেদিন নর্মাল ভাত তরকারি মাছ রান্না করি তার থেকে এইভাবে পোলাও মাংস রান্না করলে আমার মনে হয় সময় অনেক কম লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। তো এই তো আজকে আমার রান্না বান্না কিন্তু শেষ। এখানে আমি রোস্টের উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আজকে বেরেস্তাটা একদমই পারফেক্ট হয়নি, আর একটু ভাজলে ভালো হতো, ওই যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর কয়েকদিন ধরে আমি আবার হারিয়ে গিয়েছিলাম, ভিডিও টিডিও দিতে পারিনি, এবার থেকে আবার রেগুলার হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।